অজ্ঞাত নারীর সতর্ক বার্তা শুনে বেঁচে গেলেন তামিম মিরাজরা। নিউজিল্যান্ডের সেন্ট্রাল ক্রাইস্টচার্চের ডিনস ইভে একটি মসজিদে বন্দুকধারীদের সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। তবে অজ্ঞাত এক নারীর কল্যাণে এ হামলা থেকে বেঁচে গেলেন বাংলাদেশ ক্রিকেট দলের সদস্যরা। সে মসজিদেই জুমার নামাজ পড়তে যাচ্ছিলেন তামিম ইকবাল, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলামরা। সেখানে উপস্থিত বাংলাদেশি এক সাংবাদিকের তথ্য অনুযায়ী মসজিদে ঢোকার আগ মুহূর্তে অজ্ঞাত এক নারী এসে তামিমদের সতর্ক করে জানান, মসজিদের ভেতরে গোলাগুলি হচ্ছে, এখন ভেতরে যাওয়া ঠিক হবে না। মহিলার এই সতর্কবার্তা শুনে বাংলাদেশ দলের খেলোয়াড়রা তড়িঘড়ি করে টিম বাসের মধ্যে ঢুকে যায় এবং বাসের মেঝেতে শুয়ে পড়ে। এর কিছুক্ষণ পরে ঘটনাস্থলে থাকা নিরাপদ হবে না ভেবে তামিম মিরাজরা বাস থেকে বেরিয়ে হাগলি পার্ক দিয়ে চলে যান ক্রাইস্টচার্চের হাগলি ওভাল স্টেডিয়ামের ড্রেসিং রুমে। আপাতত সেখানেই বাংলাদেশ দলের ক্রিকেটাররা বন্দী রয়েছেন বলে জানা গেছে। তবে দলের কোচিং স্টাফ এবং দুই তরুণ সদস্য লিটন কুমার দাস ও নাইম হাসান টিম হোটেলেই রয়েছেন। তাদেরকে সেখানেই থাকতে বলে দিয়েছেন দলের team manager Khaled Masud pilot.